আল্লাহ যাকে খুশি করতে চায় তাকে ছেলে সন্তান দেয় আর আল্লাহ যার উপর খুশি হয় তাকে কন্যা সন্তান দেয় অনেক সময় কোনো মায়ের যদি ছেলে সন্তান না হয় আমাদের সমাজ কেমন জানি সে বাচ্চার মাকে অপবাদ দেয় এই পেটে মনে হয় ছেলে হবে না আরেকটা বিয়ে করাও আমি শ্রদ্ধার সাথে বলি মেয়ে পাঠানো ছেলে পাঠানো এটা একমাত্রই রবের ইচ্ছা রব যাকে যা ইচ্ছা তা দান করবে নাক ছিটকানোর অধিকার আপনার আমার কারো নাই রব বলে যে দুনিয়া আমার সৃষ্টি আমার তুইও আমার যারে যা মন চাই আমি দিব আমি রবের ইচ্ছা নাক গলানোর অধিকার তোরে দিল কে ছেলে একটা হইছে এর জালাই এলাকায় কোনো মানুষ ঘুমে যেতে পারে না লাভ কি সেজন্য রব দোয়া শিখাই দিয়েছেন ছেলে সন্তান চাইও না নেক সন্তান চাও নেক সন্তান চাও জগৎ দেখেছে একজন মহিলা রাবিয়া বস্তি অনেক জায়গায় হাজার হাজার পুরুষের চাইতে শ্রেষ্ঠত্ব হয়েছে শ্রেষ্ঠ হয় রবের দয়ায় ছেলে সন্তান কন্যা সন্তান দেওয়ার মালিক আল্লাহ আমাকে তিনটা মেয়ে দিয়েছেন আমি সবার সামনে বুক ফুলাই বলি আমার তিনটা জান্নাত আছে আমার তিনটা জানেন আমার তিনটা জান্নাত যদি আমাকে আরো তিনটা দেয় আমি বলবো আলহামদুলিল্লাহ একটা কথা মনে পড়ছে ছোট করে বলি আল্লাহ যাকে খুশি করতে চায় তাকে ছেলে সন্তান দেয় আর আল্লাহ যার উপর খুশি হয় তাকে কন্যা সন্তান দেয় যারা মেয়ের বাবারা আছেন আজকে অন্তত বলেন আলহামদুলিল্লাহ হয় না আরো জোরে বলতে হবে আল্লাহ যাকে খুশি করতে চায় তাকে ছেলে সন্তান দেয় আর আল্লাহ যার উপর খুশি হয় তাকে কন্যা সন্তান হলে আজকে থেকে যাবে মুসানবি আল্লাহকে জিজ্ঞেস করলেন আল্লাহ কিভাবে বুঝবো যে তুমি খুশি হয়েছ রব বলে তিনটা লক্ষণ দেখলে বুঝবা আমি রব খুশি হয়েছি সুবাহান আল্লাহ একটা লক্ষণ আমি রব যখন খুশি হই তখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি বৃষ্টি বর্ষণ করি আমি রব যখন খুশি হই তখন আমার বান্দার ঘরে মেহমান পাঠাই বান্দার ঘরে মেহমান